আম্মাজান খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা আর নবীজির মাঝে মান অভিমান চলতেছে। নবীজিও রাগ, আম্মাজান খাদিজাও রাগ। তো নবীজি বলতেছে আম্মাজান আয়েশা, আম্মাজান আয়েশা আর হলো নবীজি। তো নবীজি বলতেছে, আয়েশা, আমরা দুইজনের ভিতরে যেহেতু একটু মনোমালিন্য চলতেছে, তো চলো আমরা একজন সালিশ মানি, একজন বিচার তো করণ দরকার, তো উনি আমরা ভিতরে মিলজিল কইরা দিব, তো একজন লোক হইলে ভালো হয়। কয় তো হয় ঠিকই, আমরা যেহেতু একটু মনোমালিন্য চলতেছে, দুষ্টা কার এটা একটু চিহ্নিত হয়ে যাওয়া দরকার, এটা বুঝা লইলে আমিও শান্ত আপনিও শান্ত, আমরা আগের মতো কথা কই আলাই। সাহাব নবীজি তার বিবিদের সাথে এই কোনো সময় মান অভিমান হলে এটা লিঙ্গার করতেন না, একটু লম্বা করতেন না। আমরা তারা তো মনে করেন দশ বছর বারো বছর বউয়ের লগে কথা কয় না, এইরকম বেড়াই তো আমার এক মাহফিলও ধরা পড়ছে। আমি কইছি অনেক বেড়াইতেছে বউয়ের লগে কথা কয় না, এক বেড়া কয় হুজুর আমি চার বছর। কয় বছর? আমি কই চার বছর ধরে কথা কন না, বউয়ের লগে সংসার করেন কেমনে? কয় হুজুর ইনডাইরেক্ট কথা চালু করছি, কয় নতুন একটা ভাষা আমরা আবিষ্কার করছি, আমিও এমনি কথা কই আমার বউ এমনি কথা কই, কীরকম? কয় মনে করেন এই ফাত্রেতে কাম টাম কইরা নয়টা দশটার দিকে বাইতে ইয়া যখন প্রচণ্ড খিদা লাগে বাদ দাও কইলে তো ডাইরেক্ট হয়ে যাবো গা, তো ইনডাইরেক্ট কই কি বাদটা তৈছে না নাকি? তো আমি কই হেভিডি কেমনে কয়? হেভিডি কয় খাইলে বই বয় না, ইনডাইরেক্ট তো ডাইরেক্ট কয় না, তো ঝগড়া চলতেছে তো। হ্যাঁ কয় বছর? কথা কয় না, কয় বছর? ষাট বছর ধরে ইনডাইরেক্ট কথা কইতে আছে, খাইলে বই বয় না। তো আমি কই মনে করেন আপনি খাইতেন বইছেন, ক জি হুজুর এটাও একটা সমস্যা হয়েছিল একবার, আমি খাইতাম বইছি, সব তরকারি টরকারি দিছে, ডাইল দিত মনে নাই, আমি তো খানা শুরু করছি, খাই আবার বারান্দাত বইয়া বইয়া আমারে ডাক দিয়া জিগাইতেছে বারান্দার ডাইল লাগবো নি? তা আমি কইছি দিলে দিব না। এই কারবার চলতে আছে চার বছর ধরে। নাউজুবিল্লাহ বলবেন না? অথচ আল্লাহ কয় হুন্না লেবাসুল্লাকুম ওয়া আনতুম লেবাসুল্লাহুন্না, যে তোমরা একজন হলো হুন্না লেবাসুল্লাকুম, ও পুরুষেরা তোমাদের জন্য মহিলারা হইল তোমাদের গায়ের পোশাকের মতো, ও আনতুম লেবাসুল্লাহুন্না, আর তোমরা যারা পুরুষ তারা হইল মহিলার গায়ের পোশাকের মতো। সুবহানাল্লাহ বলবেন না? কি উদাহরণটা দিছে মুফাসসিরিনে কেরাম। তারা গবেষণা শুরু করলো, এত কিছু থাকতে গায়ের পোশাকের সাথে তুলনা দিল কেন? গায়ের পোশাকের সাথে তুলনার দরকারটা কি? এখন মুফাসসিরিনে কেরাম গবেষণা করে বের করছে, কয় তিন কারণে গায়ের পোশাকের সাথে তুলনা দিছে। কয় কারণে? কথা কেন? কয় কারণে? এক নম্বরে হলো গায়ের পোশাক মানুষের লজ্জা ঢেকে রাখে, দুই নম্বরে গায়ের পোশাক মানুষের ইজ্জত বাড়ায়, তিন নম্বরে গায়ের পোশাক মানুষকে আরাম দেয়। এর মানে স্বামী স্ত্রী দুইজন, একজন আরেকজনের লজ্জা ঢেকে রাখবে, একজন আরেকজনকে আরাম দেবে, একজন আরেকজনকে সম্মান বাড়িয়ে দেবে। ঠিক কিনা কন?